পারি না। বলে ইয়াসরাব নামে ছিলে তুমি অলক্ষণের দেশ, বড়ই মারাত্মক যে ছিল তোমার পরিবেশ। এই মদিনার নাম আগে ইয়াসরাব ছিল। নবী আমার হিজরত করে মদিনায় গেলেন মক্কা থেকে। যখন মদিনায় যাওয়ার কয়েক সপ্তাহ পর এই ইয়াসরাব নাম পরিবর্তন করে মদিনাতুন নবী রাখা হলো। জোরে বলুন। বলে ইয়াসরাব নামে ছিলে তুমি অলক্ষণের দেশ, বড়ই মারাত্মক যে ছিল তোমার পরিবেশ। ওরে ইয়াসরাব নামে ছিলে তুমি অলক্ষণের দেশ, ইয়াসরাব নামে ছিলে তুমি অলক্ষণের দেশ, বড়ই মারাত্মক যে ছিল তোমার পরিবেশ। ওগো নবীর ছোঁয়া লেগে তুমি, নবীর ছোঁয়া পেয়ে তুমি হলে সোনার মদিনা। সবে ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না, সোনার মদিনা আমার প্রাণের মদিনা। সবে ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। বলে আরে সে আল্লাহর চেয়ে দামি তুমি হও, খোদার সৃষ্টিতে তুমি শ্রেষ্ঠ ভূমি হও। আর সে আল্লাহর চেয়ে দামি তুমি হও, খোদার সৃষ্টিতে তুমি শ্রেষ্ঠ ভূমি হও। ওগে তোমার মাঝে শুয়ে আছে, তোমার মাঝে শুয়ে আছে শাহে মদিনা। সবে ভুলিব।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ।
জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ,
জিন্দাবাদ,
জিন্দাবাদ,
জিন্দাবাদ,
জিন্দাবাদ।
তোমার মাঝে শুয়ে আছে শাহে মদিনা। সবে ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না, সোনার মদিনা আমার প্রাণের মদিনা। সবে ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। কেন ভুলতে পারি না? এক পাকিস্তানের মুফতি সাহেব ছিলেন, নাম হচ্ছে মুফতি ইউনুস। ইনি হজ করতে গিয়েছিলেন মক্কায়। তখন হজ করতে গিয়েছিলেন যখন মক্কায় তেলের খনি বা সোনার খনি বার হয়নি। মক্কা থেকে হজ করে যখন মদিনা পৌঁছালেন মাকবুল হওয়ার জন্য নবী আমার দয়ার নবীর মাজার রওজা মুবারক জিয়ারত করার পর উনার রওজার সামনে একটা বাড়ি ভাড়া করে থাকতেন। আর ওই বাড়ির মধ্যে দিন দুপুর বেলায় মাংস খেয়ে চুটা হাড্ডি চুষে রোডের দিকে ঝুড়ে ফেলতেছে। আর ওই হাড্ডি একটা বাচ্চাকে দেখছে, মাথায় টুপি নাই, গায়ে জামা নয়, পরনে ওই রকম ভালো কাপড় নয়, ওই বাচ্চাটা গিয়ে চুটা হাড্ডিটা তুলে চুষতে শুরু করেছে। মুফতি সাহেব বাচ্চার কাছে গিয়ে বলে, বাবা বলো, তোমার কি বাবা নাই, তোমার কি মা নাই, তোমার কি দাদু নাই, আমার ফেলানো হাড্ডিটা তুলে চুষতে শুরু করেছো। বাচ্চা বলে, হুজুর গো, আমার মা যদি থাকতো আমার গায়ের এমন অবস্থা থাকতো না, মা থাকলে পরে আমার মাথায় টুপি থাকতো, আব্বা থাকতে গেলে গায়ে পাঞ্জাবি থাকতো। না না না, আমার মা নাই, বাবা নাই, দাদু নাই, আত্মীয় স্বজন কেউ নাই, আমি অনাথ একজন এতিম সন্তান। বাচ্চার এই কথা শুনে মুফতি সাহেবের মনে ব্যথা চলে আসলো, মায়া চলে আসলো। বলে, বাবা রে, না কান্নাকাটি করিও না, আর চিন্তা করতে হবে না। বেটা 3 দিন ধরে খাওনি? বলে না খাইনি। বলে চল আমার পাকিস্তানের মাটিতে চলো, আজ থেকে আমি তোমার বাবা হয়ে যাব।
সুবহানাল্লাহ।
চলো আমার পাকিস্তানের মাটিতে, আজ থেকে আমি বাবা হয়ে যাব। এই খালি পিন্ডালে কি বলবো, আমার এটা যেহেতু আমি অত্র এলাকার, আমার বাড়ি মিসকিনপুর, অবগত সবাই। তবে আমার মিসকিনপুরের লোক 2015-তে জানে যে এ সজমের বেটা জালসা করে। আমার এলাকার ভিঙ্গল জিপির লোক মনে হয় 2020 থেকে জানলো যে জালসা করে, কিন্তু আমি 9 বছর বয়স থেকে জালসা করে আসছি আলহামদুলিল্লাহ। উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুরের শিশু বক্তা নামে প্রচারিত, তবে এলাকার লোক জানতো না। তবে আজকে খুব দুঃখ লাগে যে আমি এলাকাতে জালসা করছি, এটা তো আমার গ্রাম্য এলাকার প্রোগ্রাম, কিন্তু এই অবস্থা, খুব লজ্জিত আমি। এটা অন্য কারোর উপর, আমি নিজের প্রতি লজ্জিত হচ্ছি। আমি কারো প্রতি আমার দুঃখ নয়, আমার নিজের প্রতি দুঃখ লাগে যে আমার এলাকার যা এই অবস্থা। বেড়াদের এত কি আমরা ইসলামিক শিক্ষায় দুর্বলতা হয়ে গেছি? আমরা এত ইসলামিক সমাজটাকে কন্ট্রোল করতে পারি না। হবে কি? আমার যুবক ভাই, আমার এলাকার সমস্ত ইসলাম দরদি বাবাজি ভাইরা, এরা যতক্ষণ পর্যন্ত ইসলামের দিকে অগ্রসর হবে না, আমাদের সমাজ শুধরে আসবে না। আজকের যা প্রোগ্রাম ভাই, জীবনী শুনে লাভ নাই যদি নিজের জীবনটাকে পরিবর্তন না করতে পারি। জীবনী শুনে কোনো লাভ নাই। নবীর জীবনী শোনা ফরজ না, সুন্নাত ওয়াজিব না। তো এই জীবনী শুনে নিজের জীবনটাকে পরিবর্তন।
নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের জীবনী মধ্যে পাওয়া গেছে, এক এক সাহাবীরা দিনের বেলায় নিজের কাজ কাম ছাড়ার পর তিনি নবীর দরবারে গিয়ে পড়ে থাকতেন, যেন নবীর চেহারার দর্শন দাঁড়িয়ে হয় আর নবীর মুখ থেকে হাদিস শ্রবণ হয়। জোরে বলুন সুবহানাল্লাহ। এই নবীর এক আশিক হজ করতে গিয়ে দেখতে পাচ্ছে একজন বাচ্চা, অনাথ ইয়েতিম সন্তান, বাবা হারা মা হারা বাচ্চা, 3 দিন ধরে খায়নি। মুফতি সাহেব বলে, বেটা চল আমার পাকিস্তানের মাটিতে, আজ থেকে আমি তোর বাবা হয়ে যাব। চল বেটা চল, আজ থেকে আমার স্ত্রী তোমার মা হয়ে যাবে। বেটা চল, আমার পাকিস্তানের মাটিতে গেলে আমার মা তোমার দাদি জান হয়ে যাবে, আমার আব্বা বাবা আমার দাদু হয়ে যাবে, আমার ছেলেরা তোমার ভাই হয়ে যাবে। বেটারা আমার পাকিস্তানের মাটিতে গেলে আমি তোমাকে বাড়ি দিব, গাড়ি দিব, টাকা দিব, পয়সা দিব, জমি জমা দিব, চল চল। বাচ্চা সঙ্গে সঙ্গে বলতে লাগলেন, মুফতি সাহেব তো আপনার পাকিস্তানে গেলে বাবা পাওয়া যাবে? বলে হ্যাঁ পাওয়া যাবে। আপনার পাকিস্তানে গেলে মা পাওয়া যাবে? বলে হ্যাঁ পাওয়া যাবে। মুফতি সাহেব, আপনার পাকিস্তানের মাটিতে মা পাবো, বাবা পাবো, দাদা দাদি পাবো গো, আত্মীয় স্বজন পাবো, বাড়ি গাড়ি জমি জমা পাবো। বলেন বলেন, এই যে মদিনায় আমার দয়ার রাসূলের রওজা আছে, বলেন আমার নবীর কি রওজা শরীফ আপনার পাকিস্তানে পাবো? বাচ্চাকে সঙ্গে সঙ্গে মুফতি সাহেব বলে, বেটা রে, আমার পাকিস্তানের মাটিতে সব পাবি রে লাল, তবে দয়ার রাসূলের রওজা পাবে না। বাচ্চা কেঁদে কেঁদে বলতে লাগলেন, মুফতি সাহেব, कि मैं ना जाऊंगा कहीं भी दर नबी को छोड़ कर, कि मैं ना जाऊंगा कहीं भी दर नबी को छोड़ कर, कि मैं ना जाऊंगा कहीं भी दर नबी को छोड़ कर, मुझको गोया मुस्तफा की, मुझको शहर मुस्तफा की चाकरी अच्छी लगी, खुश रवी अच्छी लगी ना सरवरी अच्छी लगे। हम फकीरों को मदीने, हम फकीरों को मदीने की गली अच्छी लगी, खुश रवी अच्छी लगी ना सरवरी अच्छी लगी। আর লাগবে না কেন? কবি বলতেছেন कि नाज़ कर तू ए हलीमा सरवरे कौनैन पर, कि नाज कर तो ऐ हलीमा सरवर कौनैन पर कर लगे अच्छी तो तेरे घर लगे अच्छी तो तेरे झोपड़ी अच्छी लगी खुश रही अच्छी।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
खुश रवी अच्छी लगे ना सरवरी अच्छी लगे, हम फकीरों को मदीने, हम फकीरों को मदीने की गली अच्छी लगी, खुश रवी अच्छी लगे ना सरवरी अच्छी लगी। বেরাদার, কোরআন থেকে আয়াত পাঠ করেছিলাম। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন, ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।